আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সকালে ঘুম থেকে উঠলাম আস্তে আস্তে, তাও হচ্ছে বাবু টের পেয়ে গেল যে হচ্ছে আমি উঠে পড়ছি, সে সাথে সাথে উঠে গেছে। তারপরে তাকে হাত মুখ ধুয়ে শীতের কাপড় চোপড় পরে তার দাদার কাছে দিয়ে আসলাম। এসে হচ্ছে আমি চিন্তা করতেছিলাম যে হচ্ছে কী সকালের নাস্তা বানানো যায়। এই যে একটা হচ্ছে ঝামেলার কাজ, এক বেলা যাওয়ার পরে আরেক বেলা চলে আসি, কী রান্না করব, কি রান্না করা হবে, এটা একটা চিন্তার বিষয়। তারপরে হচ্ছে চিন্তা করে বের করলাম যে রাত্রের কিছু হচ্ছে গরুর বড়ি রয়ে গেছে, এগুলো দিয়ে হচ্ছে পরোটা বানায় ফেলি, তাহলে ওইগুলো দিয়ে অল্প অল্প করে হচ্ছে খাওয়া যাবে। যেই আপুরা এখনও হচ্ছে ট্রাই করে নেয় গরুর বড়ি দিয়ে পরোটা, তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন যে কতটা ভালো লাগে খেতে। আর যারা গরুর বড়ি খেতে পছন্দ করেন না তারা হচ্ছে অ্যাভয়েড করবেন। যে সবার খাবার দাবার হচ্ছে নাস্তা রেডি করে দিয়ে দিছি। এইখানে হচ্ছে আমার জন্য পরোটা ভাজতেছিলাম। আমি আগে হচ্ছে বাবুকে খাওয়াই নি, কারণ হচ্ছে ওরে খাওয়াইতে গেলে যেই পরিমাণে সময় লাগে, এই আমার খাবার পরে ঠান্ডা হয়ে যায়। আর সকাল সকালে তো শীতের দিনে ঠান্ডা খাবার খেতে মন চায় না। আস্তে আস্তে আমার পরোটাগুলো বানাই নিচ্ছি, অল্প তেল দিয়ে একটু ইয়ে করে কড়া করে ভেজে। তারপরে হচ্ছে আবার হচ্ছে বাবুকে সকালে জিজ্ঞেস করতেছিলাম, বাবা হচ্ছে তুমি কি খাবা, পরোটা দিয়ে কী খেতে চাও? বললো চা। কারণ হচ্ছে আমিও চা খেতে পছন্দ করি পরোটা দিয়ে, হঠাৎ হচ্ছে যখন মন চায় তখন। আবার বাবু হচ্ছে খেতে পছন্দ করে চা, চার জন্য, চা কফির জন্য একদম পাগল। ওর দাদা খায়, ও হচ্ছে ওর দাদার সাথে খাইতে খাইতে ওর অভ্যাস হয়ে গেছে। এখন বলতেছে হচ্ছে আমি হলুদ চা খাবো। হলুদ চা মানে হচ্ছে দুধ চা। আমি বলতেছি তোমার কাশ হয়েছে, তোমাকে হচ্ছে রং চা বানায় দে। বলতেছে না মা আমি হলুদ চা খাবো। তারপর হচ্ছে মশলা চা করে দিলাম ওরে, যাতে হচ্ছে ওর কুসকুস কাশিটাও একটু কমে। মশলা চা দেওয়ার পরে হচ্ছে গিয়া বলতেছে না আমি এটা খাবো না, আমি হলুদ চা খাবো। চাটা খাইলই না। এই যে এখানে সবাইকে খাবার বেড়ে দেওয়ার পরে আমি হচ্ছে গরম করে খেয়ে ফেলাম। তারপরে দেখলাম হচ্ছে আব্বা বাজারে গেছিলো, সেই বাজার থেকে ছোটো মাছ আর হচ্ছে যে বড় মাছগুলো নিয়ে আসছে। আমি আসলে হচ্ছে সব মাছের নাম জানি না, তাই হচ্ছে বলতে পারলাম না যে কি কি মাছ। আর হচ্ছে মাছ কুটে এসে হচ্ছে আমি দেখতেছিলাম যে সবজি বাজার কি নিয়ে আসছে। তারপরে দেখি হচ্ছে ফুলকপি নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে, তারপর হচ্ছে একটা মুরগি নিয়ে আসছিল, আর সাথে নিয়ে আসছিল হচ্ছে মিষ্টি কুমড়া। গত বাজারের টাইমেও একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছিল, এত মিষ্টি ছিল। আর হচ্ছে তারপর হচ্ছে ওইগুলো বেশি রেখে দিয়েছিলাম যাতে হচ্ছে গাছ বুনলে হয় নাকি আল্লাহ জানে হবে কি না, এতটা হচ্ছে পাকা ছিল না বিচিগুলো, কিন্তু খেতে অনেক হচ্ছে ভালো ছিল। আর শীতের দিনে হচ্ছে সবজি খেতে যে এত ভালো লাগে, আর সাথে যদি হচ্ছে সবজির মধ্যে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে দেওয়া হয় তাহলে আরও ভালো লাগে, মনে হচ্ছে তরকারির স্বাদটা বাড়ায় দেয়। আমার কাছে মনে হয় যে এক একজনের মুখের স্বাদ এক এক রকম, জানি না কার কাছে কেমন লাগে। আর এই টাটকা টাটকা টমেটোগুলো দিয়ে হচ্ছে তরকারি রান্না করলে হচ্ছে অনেক ভালো লাগে।
এই সবজিগুলো সব ফ্রিজে রেখে আসলাম। তারপরে হচ্ছে মুরগিটা কেটে যে আম্মা এদিকে হচ্ছে সবগুলো সবজি নিয়ে আসছে, আমি কুটে বাসে ধুয়ে দিছিলাম। তারপরে হচ্ছে আম্মা নিয়ে এসে রাখলো। নিয়ে আসার পরে আমি হচ্ছে বাকি মশলাপাতি সব নিয়ে আসছিলাম, আইনা তাকে আগায় দিলাম। সে আজকে রান্না করতেছে, আমার আজকে হচ্ছে ক্লাস আছে, তাই হচ্ছে আম্মাই রান্না করতেছে। আমি বাবুকে এদিকে হচ্ছে গোসল করে খাবার দাবার খাওয়াইতে সময় লাগে। তারপরে হচ্ছে আমাকে বললো যে মুরগিকে একটু খাবার দাবার হচ্ছে দিতে। এখানে হচ্ছে আম্মা হচ্ছে লাউয়ের গাছের হচ্ছে ডগার মতো একটা কী যেন থাকে ফুল, আমি আসলে ওইটার নাম শিওর জানি না, সেটা দিয়ে হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করতেছে। টাটকা টাটকা মাছ খেতে হচ্ছে ভালোই লাগে। আর ফ্রিজে মাছ মাংস রেখে দিলে হচ্ছে একদম স্বাদ জানে কেমন হয়ে যায়। ওইখানে হচ্ছে বাবুকে চিপস দিছি, সে ওইখানে বসে বসে খাবার খাইতেছে। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যে এইখানে দেখেন দেয়ালের উপর একটা লাউ গাছ বুনছে আব্বা। তারপরে ওই যে কয়েকটা কচু হয়েছে, দুধ কচু না কি যেন বলে হচ্ছে, এই কচুগুলাকে খেতে ভালোই লাগে হচ্ছে কালো জিরে ভর্তা দিয়ে আর ইয়ে দিয়ে। আর আমাদের গাছে দেখেন হচ্ছে পেঁপে ধরছে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। নিজের গাছের হচ্ছে একটা জিনিস রান্না করে খেতে কতটা যে ভালো লাগে সার ছাড়া। আর বাইরের থেকে সবজি টবজি নিয়ে আসলে ওগুলো এতটা ভালো লাগে না, কারণ এগুলোতে হচ্ছে সার টার দিয়ে হচ্ছে নিয়ে আসে বাজারে, ওনারা টাকা পাওয়ার জন্য, ভালো ফলন হওয়ার জন্য হচ্ছে নিয়ে আসে। আমরা আজকে ছোটো মাছ খাইতেছি, বাবু তো খাইতে পারবো না, তাই ওর জন্য হচ্ছে 2 পিস মাছ হচ্ছে ভাজি করে রাখছি। আর ওই যে শাক আছে, সবজি আছে, ওগুলো দিয়ে তাকে আজকে খাওয়ানো হবে। আম্মা হচ্ছে ছোটো মাছ রান্না করছে, খেতে যে মাছের তরকারিটা এত মজা হয়েছিল মাশাল্লাহ। আর কালারটাও দেখেন কি সুন্দর আসছে। ছোটো মাছ হচ্ছে করতে সময় লাগে, কিন্তু খেতে ভালোই লাগে। যে জিনিসের হচ্ছে কষ্ট বেশি, সেই জিনিসের স্বাদ বেশি। তারপর হচ্ছে এখানে বাবুর মাছটা হচ্ছে ভাজি করে নিতেছে, একটা একটা করে রান্না করে। আপনারা ভাববেন যে হচ্ছে আমরা এক কড়াই রান্না করি, আসলে হচ্ছে আমরা বাইরে মাটির চুলার জন্য আলাদা একটা কড়াই বানিয়ে নিয়েছি, কারণ কালি ভরে ওইটাতে সব তো হাঁড়ি পাতিলে তো কালি ভরানো যাবে না। ঘরের হচ্ছে হাঁড়ি পাতিল আলাদা আর বাইরেরগুলো হচ্ছে আলাদা। তারপরে এখানে যে পাঁচ মিশালি সবজি আমি কুটে রাখছিলাম, সিম, গাজর, তারপরে আলু আর ফুলকপি। ফুলকপি হচ্ছে পরে দিবে, আগে এই সবজিগুলো হচ্ছে সিদ্ধ করে নিতেছে হালকা মশলা টশলা দিয়ে। আমার কাছে তো হচ্ছে পাঁচ মিশালি সবজি খেতে ভালোই লাগে। অনেকে হচ্ছে সবজি পছন্দ করে না, কিন্তু আমার কাছে একটা না হচ্ছে মাছ খেতেও ভালো লাগে না, আবার হচ্ছে যে শুকনো শুকনো বন্যা খাবারও খেতে ভালো লাগে না, সবজি হলেও ভালো লাগে। আর শীতের টাইমে বিশেষ করে হচ্ছে আমাদের সবারই উচিত বেশি বেশি করে সবজি খাওয়া, স্কিনের জন্য ভালো, শরীরের জন্য ভালো।
বসে আছিলাম হচ্ছে চুলার কাছে বসে বসে হচ্ছে ভিডিও করতেছিলাম, কিন্তু এর ভিতরে হচ্ছে মুরগিগুলো এত কেস ম্যাচ শুরু করছে। আর সেই সকালে হচ্ছে নাস্তা করছি আমরা, ক্ষুধাও লাগছে। তারপর হচ্ছে বা ঘর থেকে নিয়ে আসলাম হচ্ছে পাউরুটি, ক্রিম আলা, এগুলো বাবুও খেতে পছন্দ করে। আমার জন্য নিয়ে আসলাম, আম্মার জন্য নিয়ে আসলাম, হচ্ছে বাবুর জন্য নিয়ে আসলাম। নিয়ে হচ্ছে বাবুকে দিলাম, আমি খাইলাম, আমরা তিনজনে মিলে খাইছি। তারপরে আম্মা বললো যে হচ্ছে ভুসি দিতে, মুরগিগুলোকে এত চিল্লাচিল্লি করতেছে, ওইগুলো সবসময় মারামারি করে, কেন যে এমন করে আল্লাহই জানে। আর ছেড়ে দিলে হচ্ছে সবগুলা গাছ খেয়ে ফেলে, তাই হচ্ছে ওদের ঘরেই বন্দি করে রাখা হয়েছে। আমি কখনো বসে গুলাই নাই। তারপর হচ্ছে বলতেছি যে আম্মাকে যে কেমন পানি দিব, কেমনে কি, আবার যদি বেশি ঢেলে ঢেলে মুরগি না খাইতে পারে তাহলে হচ্ছে এতগুলো বসে নষ্ট হয়ে যাবে। তারপরে বলতেছে যে আরেকটু হচ্ছে পানি দাও, এখনও হয় নাই। তো তারপর হচ্ছে ভালো করে মাখায় নিয়ে গেছিলাম, গিয়ে কি যে একটা অঘটন ঘটাইলাম মুরগির ঘরে গিয়ে। খাবার তো দিছি মুরগিকে, দেওয়ার পরে মুরগিগুলো পাগল হয়ে গেছে, কোন দিকে যে একটা মুরগিও বের হয়ে গেছে দেখি নেই। আম্মা বলতেছে হচ্ছে মুরগি তো একটা বের হয়ে গেছে। আর মুরগি ধরা যে কী কষ্টের কাজ, দাওয়াইতে দাওয়াইতে হচ্ছে ঘরে নেওয়া যায় না ওইগুলোকে। মুরগিটা খাবার দিছি, দেওয়ার পরে হচ্ছে দিয়ে এর ভিতরে একটা পার্সেল চলে আসছে আমার। ও পার্সেলটা হচ্ছে আপনাকে দেখে, বাবুদের হচ্ছে একটা টয়, তারপরে সানস্ক্রিন, তারপরে হচ্ছে গিয়ে একটা ফাউন্ডেশন প্লাস হচ্ছে ব্লাশন, এগুলা হচ্ছে। আর হচ্ছে কাঠের চিরুনি একটা আপু অর্ডার করছিল, তার জন্য হচ্ছে নিয়ে আসছি। তারপর হচ্ছে ভেজলিন বাবুকে দিতেছি, আর হচ্ছে টয়োটা দেওয়ার পরে হচ্ছে কি খুশি, বলতেছে মা আমি অনেক খুশি, আমি অনেক খুশি। এর ভিতরে আমাদের রান্নাবাড়ি সব শেষ হয়ে গেছে, নিয়ে আসছি বাবুকে খাওয়ায়, তারপরে ঘুম পাড়ায় আমি হচ্ছে ক্লাসের উদ্দেশ্যে রওনা হইলাম। এই টাইমে বাবু হচ্ছে একটু সময় নিয়ে ঘুমায়। দুপুরে দেখা যায় আমি যখন শুয়ে থাকি ওর কাছে, তাহলে হচ্ছে হঠাৎ করে হচ্ছে খেলতে খেলতে ঘুমায় যায়। কিন্তু হচ্ছে আমি যখন বের হই তাকে কতভাবে কত কিছু দেখে, হাম্বা টাম্বা দেখে, তারপরে হচ্ছে ঘুম পাড়ায়, বলতেছি হাম্বা ডাকতেছে ঘুমাও, এগুলো বলে তারপর হচ্ছে ঘুম পাড়ায় রেখে আসলাম। আর আমি হচ্ছে যাওয়ার টাইমে আপনাদের সাথে আর ভিডিও করি না, আসার টাইমে হচ্ছে এতগুলো ফুল দেখে হচ্ছে আর লোভ সামলাতে পারলাম না, তাই হচ্ছে একটু ক্লিপ নিলাম। আর ফুলগুলো দেখতে এত ভালো লাগে। আর প্রতিদিনের মতো আসার টাইমে যে অটো আর অটো জ্যাম, জ্যাম তো বাঁধবই, এত অটো চলে তাহলে জ্যাম বাঁধবে না বলেন আপনারাই। আর হচ্ছে টাঙ্গাইল শহরের ভিতরে হচ্ছে তৃপ্তি নামের একটা বেকারি আছে, এটা খুবই ভালো চলে, আপনারা তো সবাই জানেনই। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।